কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ধন্যবাদ সবাইকে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
অবশ্য সবাইকে অনুরোধ করে বলছি, যদি আমার গান ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন এবং যদি গান ভালো লাগিয়ে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই নতুন নতুন গান আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।